দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে, নবাবগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা। হাট বসে দুই দিন, প্রতি শনিবার মঙ্গলবার। আজকে মঙ্গলবার দশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ। আর খামার উপযোগী ষাঁড় বাচ্চাগুলো একটু ধারণা দেবে দর্শক আপনাদের কেমন দরে বেচা কেনা হচ্ছে। আমদানি কিন্তু কম, কাটা মারা চলেছে। এই যে চাচার হাতে কিন্তু একটা সুন্দর ষাঁড় বাচ্চা, পার্সেনে গঠনে বেশ ভালো, কিন্তু ছয় মাস বয়সের বাচ্চা। ঘাস বিক্রি করবেন? আচ্ছা আচ্ছা, বেচা কিনা কিন্তু খুব কম দর্শক, চাচাদের একটু মন খারাপ। চাচা বাজারে কেমন দাম এটা চাওয়া আজকে?
এটা এক হাজার কম পঞ্চাশ কয়, কেন দু হাজার কম পঞ্চাশ কয়।
মানে পঞ্চাশ একটু ভাঙ্গে দাম দিচ্ছে। আপনারা কি লেভেল না উপরে?
আইডিয়া করছে না যে দু হাজার পর্যন্ত হইতে পারে।
দুই হাজার পর্যন্ত দর্শক, বাহান্ন পর্যন্ত কিন্তু টার্গেট ছিল এটি, শেষে কিন্তু পঞ্চাশ ভাঙে দাম দিচ্ছে এই বাচ্চাটির। সুন্দর বাচ্চা কিন্তু দর্শক, গঠনে বেশ ভালো, ছ মাস কিন্তু বয়স হবে এগুলো। এই যে একটা দেখছি কিন্তু এটিও সুন্দর বাচ্চা, ছ মাস বয়সের হবে এটিও। ভাই কেমন চাওয়া এটা? এটিও কিন্তু পঞ্চাশের একটু উপর চাওয়া। কেমন বলে ভাই, আশা কেমন বেচা কিনা? পঁয়তাল্লিশের ভিতর, পঁয়তাল্লিশের ভিতর কিন্তু বেচা কিনা হবে। বয়স তো ছ মাস কাছাকাছি না, একটু কিন্তু কম হবে দর্শক, ছ মাসই ধরা যায়। আর দেখছি কিন্তু আমরা আফতাবগঞ্জের হাট থেকে পাকড়া একটা কিন্তু দেখা যায় এপাশ। ভালো আছেন ভাইরাতে? কিন্তু একটা পাকড়া আছে, সুন্দর বাচ্চা দর্শক। এই যে
খালি ফটো খালি ফটো তুলে আছে।
ওই কামই স্যার, তোমার গরু ধরে থাকা যায় একা, আমার ফটো তোলা ওই কাম। কেমন চাইছেন ভাই এটা?
জোড়াটা চাচ্ছি একশো পঁচিশ,
ও ওটার সঙ্গে জোড়া না? একশো পঁচিশ চাওয়া দাম। আর কত বলছে কাস্টমার?
এই পাঁচ একশো।
একশো পাঁচ পর্যন্ত কাস্টমার আছে। কেমন আসা বেচা কিনা?
ও ঘাটতি হয়ে যায়,
ঘাটতি হয়ে যাচ্ছে। তারপর আসা মোটামুটি বেচা কিনা কত হলে দেওয়া?
পনেরো চাইছি মারে।
পনেরো শেষে, অনেক ঘাটতি তো তাহলে। তাহলে পাঁচ পর্যন্ত কিন্তু কাস্টমার আছে দুটা মিলিয়ে, শেষে কিন্তু পনেরো পর্যন্ত এনাদের চাওয়া দাম। তবে এর মধ্যে কথা বলার সুযোগ আছে দর্শক। সুন্দর বাচ্চা কিন্তু দুটি, এটি পাকড়া শাহিওয়াল, এটি কিন্তু আপনাদের কি কালার বলে এটা জানো? মোটামুটি লালই দর্শক, একটু ডিপ হালকা লাল কিন্তু। এই যে এই বাচ্চাটি। চাচা ভালো করে ব্যবসা গেল? এ এত নর্মাল গরু কিনছেন এখন? না না গরু পাওয়া যাচ্ছে না কি? কোনটা
ভাই দুইটা হাটের মধ্যে সেরা গরু ছিল, হলে সাফ হয়ে গেছে।
ভালো গরুগুলো অলরেডি বেচা কিনা হয়েছে, আর খারাপগুলো রয়েছে না?
আছে খারাপ পাওয়া যাবে না।
দর্শক এই যে চাচারা, না না চাচা তো ভালো ভালো গরু কালেকশন করে, তার তুলনায় তো এগুলো নরম।
করি তো বা পাওয়া যায় না হুজুর।
এগুলো কেমন তো
আসসালামু আলাইকুম। ওরে বাপ দেখছেন মোর মামা হাঁপসি গেল কোথায় রে। বাপরে বাপ, এতদিন পর।
দর্শক, এগুলো কিন্তু বয়সে ভারী, মোটামুটি আট মাস প্লাস হবে, কিন্তু পার্সেন্ট একটু হালকা। জোড়াটা কেমন চাইছেন চাচা?
পঁয়ত্রিশ চালছি।
এক লাখ পঁয়ত্রিশ মাত্র, কিন্তু দামও কম আছে।
হ্যাঁ, তুই না ভাঙবা কয়।
কত পর্যন্ত দাম দিচ্ছে মোটামুটি? বিশ ভাঙ্গে কাস্টমার আছে।
হ্যাঁ আচ্ছা,
আশা কেমন, কত হলে দেওয়া যায় দুটা মিলে?
আর তো হিসাব করে দেবো না, পার কবা চাইছো না বিশ বিশ হলে দেবো।
বিশ একটু উপর। আচ্ছা, বিশ হলে দেওয়া যাবে না? বিশের ভিতরে কিন্তু বেচা কিনা হবে দর্শক। এই দুটি পার্সেন্টে হালকা, সব মিলিয়ে কিন্তু দেখছেন আফতাবগঞ্জের হাট থেকে দর্শক। আমরা কিন্তু একটু মাঠ থেকে বাইরে যাব, এই পাশে কিছু বাচ্চা আছে, একটু ধারণা দিচ্ছি আপনাদের। বাইরে কিন্তু একটা বাচ্চা দেখি দর্শক, আনকমন কালার কিন্তু, লাল সাদা কালো সব মিলিয়ে আছে। ভাই এটা যাচ্ছে
না ভাই, না ভাই,
এখনো খামার বুঝি বাচ্চা না? কেমন চাইছেন দাম আজকে?
দাম চাইছি সত্তর বাহাত্তর।
সত্তর সাদা দাম। এটা কি শাহিওয়ালের ভিতরেই না?
খাই যাবে
কালার তো আনকমন, লাল কালো সাদা সব মিলিয়ে তিনটা কালার কিন্তু শরীরে আছে দর্শক। পাকড়া শাহিওয়াল কিন্তু। কত সর্বোচ্চ কত বলছে ভাই এটা?
ষাট।
ষাট পর্যন্ত কাস্টমার আছে না? ষাটের উপরে কত চাইছেন শেষে?
ষাটের উপরে ধরো ছয় সাত হাজার হলে দিব।
দর্শক ষাটের উপর পঁয়ষট্টি পর্যন্ত কিন্তু টার্গেট, এর ভিতরে কথা বলার সুযোগ হবে দর্শক। সুন্দর কালার কিন্তু ষাঁড় এটি, পার্সেন্ট একটু হালকা দর্শক। বেশ কয়েকটা বাচ্চা আছে শাহিওয়াল জাতের এই পাশটাতে, এগুলো থেকে একটু ধারণা দিচ্ছি আপনাদের শেষ সময়। এই যে একটা ব্ল্যাক শাহিওয়াল কিন্তু দেখি, ছয় মাস বয়স হবে কিন্তু। চাচা ভালো আছেন? কেমন চাইছেন ভাই এটা দাম? চাওয়া দাম কেমন?
আটান্ন।
আটান্ন। দাম বলে কেমন কাস্টমার?
সময় দাম খরচ উনপঞ্চাশ পঞ্চাশ।
পঞ্চাশ ভাঙ্গে, পঞ্চাশ ভাঙ্গে কিন্তু দাম দিচ্ছে। ভাইটা কেমন চাইছেন এটা?
দাম চাইছি সত্তর হাজার।
সত্তর চাওয়া দাম। বয়স আট মাস হবে ওই রকমই তো কাছাকাছি, আট নয় মাস বয়সের ষাঁড় বাচ্চা কিন্তু দর্শক, শাহিওয়াল জাতের। ভালো বাচ্চা কি হাটে কম উঠতেছে নাকি এখন? পারছে না,
কমে। হ্যাঁ কমে।
পালেই কম না? কত বলে ভাই এটা? ষাট বাষট্টি। আপনার টার্গেট কেমন? সত্তর একটু ভাঙ্গে, সত্তর একটু ভাঙ্গে কিন্তু বেচা কিনা দর্শক, শাহিওয়াল জাতের এই বাচ্চাগুলি। আর দেখছি কিন্তু আমরা আফতাবগঞ্জের হাট থেকে দর্শক, এই যেখানে কিন্তু একটা ভাইয়ের হাতে আছে। ভাই বেচা কিনা কই? আপনার নয়, কিছু বলতে পারেন না? আচ্ছা আচ্ছা দর্শক মালিক শূন্য করে কিন্তু। এই যে একটা কিন্তু এই পাশে নিয়ে যাচ্ছে। কি রায়ন ভাই বেচা কিনা হলো?
আর এই পাশে কিন্তু ছোট ছোট বাচ্চাগুলি বেচা কিনা যাচ্ছে দর্শক। ভালো আছেন ভাই? কি অবস্থা বেচা কিনার?
মোটামুটি ভাই, খুব একটা ভালো নাই।
মোটামুটি। এগুলো সাইজে একটু ছোট, চার মাস পাঁচ মাস করে বয়স হবে। এটা কেমন চাই এই পাশের? এটা
এটা ভাই চাইলে বিয়াল্লিশ
বিয়াল্লিশ। আর বেচা কিনা করলে সমান লেভেল চল্লিশ।
সমান
আর এটা এটা
চল্লিশ। এটা আপনার এটা আপনার চাইলে উনচল্লিশ,
উনচল্লিশ। আর বেচা কিনা কত করবেন এটা?
বেচা একবারে আটত্রিশ ভাই।
একবারে আটত্রিশ, একদম বাটা না?
বাটা
বাজার কেমন যাচ্ছে আজকে?
বাজার খারাপ ভাই।
বাজার খারাপ, বেচা কিনা কম। পাকড়া পাকড়া বাচ্চা ভাইরাতে। শাহিওয়াল কই আজকে?
ভাই সামনে দিকে ভাই
ও ওগুলা না, এগুলা কিন্তু ক্রসের বাচ্চা দর্শক, ফ্রিজিয়ান ক্রস।
ফিরে দিয়াম
এটা কেমন চাইছেন? এটা
চাষি আটচল্লিশ,
আটচল্লিশ। আর বেচা কিনা
তেতাল্লিশ কয়, বিয়াল্লিশ কয়,
বিয়াল্লিশ, চুয়াল্লিশও বলছে। এটা কেমন বলছে? এটা
এইটা করে সাঁত্রিশ আটত্রিশ,
সাঁইত্রিশ আটত্রিশ লেভেল না একটু ভাঙে?
চল্লিশ ভাঙিনি এখনো।
চল্লিশ এখনো কিন্তু ভাঙে আসেনি দর্শক, চল্লিশ টার্গেটে ধরে আছে। এর ভেতরে কিন্তু কথাবার্তা হবে শেষ পর্যন্ত।
আচ্ছা না দেখে সবাই
পাটিপত্র তো খুব কম বোঝা যাচ্ছে আজকে।
ভাই।
আর ছোট বড় সব মিলিয়ে কিন্তু আমরা একটু দেখালাম আপনাদের শাহিওয়াল জাতের বাচ্চাগুলি দর্শক, আফতাবগঞ্জের হাট থেকে। ছোট বাচ্চা বিশেষ করে আমদানি বেশি কিন্তু, এই যে ভরপুর কিন্তু আমদানি আছে। তবে সাইজে কিন্তু ছয় মাসের উপরগুলি একটু বাচ্চা কম দর্শক আজকে হাটে। এই যে এই পাশে যেটা দেশি, এগুলো কিন্তু দেশি কালেকশন, সব ছোট ছোট ষাঁড় বাচ্চা। ভালো আছেন? এই পর্যন্তই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।